Hello family, good afternoon, welcome back to my channel poor family lifestyle. আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আজকে আর এই ব্লগে তোমরা আমার আশিবাসি সকালে কাজকর্ম কিছুই দেখতে পারবে না, কারণ এখন আছি আমি স্টেশনে আর এখান থেকেই আমার ব্লগটা আমি শুরু করছি। আর হ্যাঁ, আজকে হচ্ছে শুক্রবার।
তো অ্যানাউন্স হয়েছে, তো আমরা এখন বসে আছি স্টেশনে, গাড়ি এখনও আসেনি, গাড়ির লেট আছে। তো অনেক তাড়াতাড়ি ঘর থেকে চলে আসলাম। তো স্টেশনের সামনে ঘর, তো এখন স্টেশনে বসে আছি। অ্যানাউন্স হয়েছে, গাড়ি আসবে একটু পরে।
ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনও ছেড়ে দিয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি আর মনাকে এক জায়গাতে বসিয়ে রাখলাম। তো একটা লোকে কাচের একটা বস্তু রাখলো এখানে, কাচের কিছু একটা জিনিস হবে। তো এখানে মনা বাচ্চা বলে ও বসতে পারলো। আর তো আমরা কি করেছি, দাঁড়িয়ে আছি। তো আমরা যাচ্ছি আজকে ঘরে। তো দেখো মনা খুব খুশি। তো দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়লাম লামডিং। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে হবে। তো এইভাবে দেখো মনাকে কোলে নিয়ে নিয়ে আমরা সব জায়গায় যাই। তো এটা হচ্ছে লামডিং স্টেশন, এই যে দেখতে পাচ্ছ লামডিং জংশন। তো এখন এখান থেকে সূর্যা যাব ঘরে। তো ঘরে যাওয়ার আগে দেখলাম যে কি সুন্দর পোনা মাছ নিয়ে বসলো। তো ঋতিকা বাবা অনেক দিন হয়ে গেল পোনা মাছ খায় না, তোমরা দেখতেই পাও সব সময় ঋতিকা বাবা বড় মাছে নিয়ে আসে, ভেটকি মাছ যেটা বলে নিয়ে আসে। তো পোনা মাছ নিয়ে দেখো সূর্যা উঠে পড়লাম অটোতে। তো একদম এখন অটো করে সূর্যা চলে যাব ঘরে। তো এখান থেকে মানে স্টেশন থেকে আমাদের ঘরে যেতে অনেকটা দূর। তো অটো ভাড়া প্রায় নেয় 60 টাকা বা 70 টাকা। তো 70 টাকা বলছিল, আমরা কয়ে বলে 60 টাকা দিলাম, মানে 10 টাকা কমিয়েছি। তো চলো এখন একেবারে সূর্যা ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। ঘরে এসে দেখো ভাত খেয়ে নিচ্ছি। তো ঘরে এসেই কাপড়টা চেঞ্জ করে দেখো ব্লাউজটা একই রয়েছে, শুধু শাড়িটা চেঞ্জ করেছি। শাড়িটা চেঞ্জ করে ভাত খেতে বসে পড়লাম। তো অনেক জোরে খিদে পেয়েছে, সকালবেলা মানে খুব তাড়াতাড়ি খেয়েছিলাম। তো ভেবেছিলাম যে একবার ভাত খেয়ে আসবো, আর মনে খাবো না। তো মাকে বললাম যে আগে থেকে যে আর রান্না করতে হবে না। তবুও মা একটু বেশি ভাত রান্না করছিলে, যেহেতু মনা এসে খাবে, তো মনার সাথে আমিও খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেছে, আর এই দেখো নিয়ে নিলাম চা। তো ভাত খাওয়া এত ঠান্ডা লাগছে, তো মা চা বানিয়েছে, তো দেখো চা খেয়ে নিচ্ছি ঘরে বানানো নিমকি দিয়ে। ঘরে যে বানিয়েছিলাম নিমকি, তো প্যাকেটিং করে নিয়ে আসলাম, তো সেটা দিয়ে চা খেয়ে নিচ্ছি বিকালবেলা। তো সবাইকে বলি গুড ইভিনিং।
চা খেয়ে দেখো একটুখানি বাইরে বসলাম। তো এই জায়গাটা খুব সুন্দর রৌদ্র আসছিল। মানে দেখো সবাই বসে আছে, এই যে আমার জেঠিমা মানে জেঠি শাশুড়ি, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। দেখো শাশুড়ি মার কোলে মনা কি সুন্দর বসে আছে, তো আমিও বসেছি। তারপর ঋতিকা বাবাকে আমি বললাম যে এখানে ঘরের সামনে দোকান আছে, তো দোকানে গিয়ে দেখো নিমকি নেবে নাকি। তো ঋতিকা বাবা জিজ্ঞেস করলো, তারপর বললো যে 10 প্যাকেট নিমকি লাগবে। তো আমি না প্রথমে ভাবছিলাম যে কি করব, আমাদের লোকসান হবে না কি, মানে খুব ভয় লাগছিল। তো যাই হোক ফাইনালি 10 প্যাকেট দোকানে নিল, মানে মোটমাট 13 প্যাকেট ছিল আর 3 প্যাকেট আমরা ঘরে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি মালপোয়া বানিয়েছি প্যাকেটিং করে, তো মালপোয়া আমি বিক্রি করব। তো নতুন বিজনেস মালপোয়া নিমকি। তো মনটা একটু খুশি লাগছে, কারণ কি 10 প্যাকেট নিমকি বিক্রি হয়েছে। তো 10 প্যাকেটে পেয়েছি কত, 80 টাকা, মানে এক প্যাকেট আমরা 8 টাকা করে দিচ্ছি, আর দোকানওয়ালা বিক্রি করবে 10 টাকা করে। তো 18 প্যাকেটের মধ্যে 15 প্যাকেট বিক্রি হয়েছে, আর 3 প্যাকেট আমরা ঘরে খুলে নিয়েছি। মানে এই যে ঘরে আসলাম তো ঘরে 3 প্যাকেট খুলে নিয়েছি, আর সেই নিমকি দিয়ে এখন চা খাবো। ঘরে সবাইকে টেস্ট করিয়েছি নিমকি, তো সবাই বলছিল খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। তো কেউ কেউ মোটিভেট করছে, কেউ কেউ আনমোটিভেট করছে। তো যাই হোক মনটা একটু মানে শান্তি হয়েছে, ভালো লাগছে যে 10 প্যাকেট লামডিং আসার পর বিক্রি হয়ে গেল। তোমরাও আশীর্বাদ করো যাতে আমার এই ছোট্ট বিজনেসটা একদিন বড় হয়ে দাঁড়ায়।
তো বন্ধুরা এই তো চাটা খেয়ে রান্নাঘর থেকে এসে তো এই তো বড় ঘরে এখন বসেছিলাম আর ভিডিও এডিটিং করছিলাম। আর এই মাত্র কারেন্ট আসলো, এত সময় অন্ধকার ছিল তাই তোমাদের সামনে আর আসতে পারিনি। আর এদিকে দেখো আরেকজন শুয়ে আছে, এই কি গো। তো এখন কি করব, রান্না করব। আর মনা ও ঠাম্মার সঙ্গে আমাদের মানে ওই ঘরে কাকির ঘরে আর কি, কাকি শাশুড়ির ঘরে ওইখানে টিভি দেখছে। তো এখানে প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, ডিফু থেকে লামডিঙে কিন্তু অনেক ঠান্ডা। তো আমি অনেক ভয় পাচ্ছিলাম যে 18 প্যাকেটের মধ্যে 5 প্যাকেট নিমকি বিক্রি করলাম, আর বাকিটা কি করব। তো আমি ব্যাগে নিমকি ব্যাগে ভরে আর কয়েক প্যাকেট মালপোয়ার প্যাকেট আর কি, বেশি না, 8 প্যাকেট না, 8 প্যাকেট না মালপোয়া, 8 প্যাকেট মালপোয়া আর 13 প্যাকেট নিমকি ব্যাগে ভরে নিয়ে আসলাম যে গুয়াহাটি যাবো আমরা মার এখানে, তো এখানে যদি বিক্রি হয়। তারপর এখানে আসার পর এদিকে বাবা দোকানে কথা বললো, তো 10 প্যাকেট নিয়ে নিল। তো তার জন্য খুব খুশি লাগছে। আর মালপোয়া 8 প্যাকেট এটা নিয়ে যাবো আমরা গুয়াহাটি, যদি ওইখানে নেওয়া নেয় তো আমরা মালপোয়াও প্যাকেটিং করব না। তো চলো, দিকে মনটা অল্প খুশি লাগছে। তো যাই হোক, তো চলো রান্না বান্না করি এখন। আর দেখতে পারলে যে আমরা আসার সময় মাছ এনেছিলাম, পোনা মাছ। তো মা পোনা মাছটা ভালোভাবে কেটে কুটে ভালোভাবে ধুয়ে টুয়ে রেখে দিল। তো আমি এটা এখন বানাবো, শুধু খালি খালি আর কি মশলা দিয়ে মেখে টেখে একবারে বসাবো। তো চলো রান্না বান্নাটা সারি।
তো দেখো এদিকে রান্নাঘরে চলে আসলাম। আর দেখো এখন কি করছি, মশলা বাটছি, মানে লঙ্কা, পেঁয়াজ, রসুন, তো এসব বাটছি। আর দেখো কারেন্ট নেই, তো অন্ধকারের মধ্যেই ফ্ল্যাশ জ্বালিয়েই কাজ করছিলাম। আর ওইদিকে গ্যাসে ভাত বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, দেখো গরম গরম ভাত হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে যখন, এখন কি করব, মাছটা মনার জন্য দুইটা মাছ ভাজা করব। তো মনা এই যে কাঁচা মাছ যে মেখে টেখে বানাবো, তো মনা খাবে না, তো তাই মনার জন্য দুইটা মাছ ভাজা করব। ও মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। মাছ দুইটা দেখো ভাজা করে নিচ্ছি। আর কি করব, ওই যে আমি কাঁচা মাছ রেখেছি এই দেখো গামলার মধ্যে, তো এটাতে রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা সব বাটা আছে। তো একসঙ্গে হলদি, নুন আর একটু কাঁচা তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছ ভাজাটা নামিয়ে ওই যে মাছ ভাজা যে তেল দিয়েছিলাম, তো ওই তেলটায় এই দেখো কাঁচা মাছটা দিয়ে দিলাম, কাঁচা মাছ মাখাটা দিয়ে দিলাম। তো এখন কি করব, আমি মাছটা এখনই ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তো মশলাটা যাতে ভালোভাবে তেলের সঙ্গে মিশে যায়, তো ভালোভাবে নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দেবো, আর নাড়াচাড়া করব না। তারপর একটু জল দিয়ে তারপর মাছটা হয়ে যাবে, তারপর নামিয়ে নিব। দেখতে হয়তো লাগছে যে হলদি দেওয়া হয়নি, কিন্তু না, কাঁচা লঙ্কা বাটা, তো তাই আর কি দেখতে এমন লাগছে। তো আরও অন্ধকার, কারেন্ট নেই, তার জন্য আরও আর কি মানে হলদি দেওয়া হয়নি, দেখতে এমন লাগছে। আমার ভিডিওতে এই পর্যন্ত যে যে আছো, এই পর্যন্ত যে যে আমার ভিডিও দেখছো, প্লিজ তোমাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর লাইক করে আর কমেন্ট করো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কমেন্ট করো প্লিজ। তো কাঁচা মাছ এইভাবে, মানে ছোট মাছ এইভাবে একবারে মশলা দিয়ে মেখে টেকে এইভাবে রান্না করে খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। ঋতিকার পাপা তো এইভাবে খেতে খুব ভালোবাসে। তো এদিকে দেখো মাছটা হচ্ছে, আর এদিকে দেখো সবাই আগুন নিয়ে বসলো। দেখো ওদের কি ঠান্ডা লাগলো। তো ঘরের ভিতর একটা তাওয়ার মধ্যে বাঁশ জ্বালিয়ে খুব দেখো খড়ি দিয়ে আগুন তাপছে, আর এদিকে কারেন্ট নেই, তো আমি ভিডিও করছিলাম যে, তো ফ্ল্যাশ জ্বালিয়ে, তো তাই দেখো ফ্ল্যাশের সামনে কি কি উঠছে, তো তাই আর কি দেখা যাচ্ছে। তো এদিকে আমার মাছ তরকারিটা হয়ে গেছে। তো দেখো সবার জন্য এখন ভাতও বেড়ে নিচ্ছি। আর এখন কারেন্ট আসলো, আমি এই তো রান্না বান্না শেষ হলো, আর এখন কারেন্ট আসলো। তো এই তো এখন সবার জন্য ভাত বেড়ে নিলাম। তো এইভাবে আজকে অনেক দিন পর খেলাম। আগে মানে অনেক আগে আর কি, যখন এখানে থাকতাম আমরা, তখন সবাই এইভাবেই রাতে বসে একসঙ্গে খেতাম। তো এখন তো আমাদের আলাদা আলাদা থাকতে হচ্ছে, তো আর এখন এভাবে খাওয়া হয় না। তো চলো খেয়ে দিয়ে আসছি।
তোমার বাচ্চা দিমু তো। আচ্ছা তুমি শাকটা দিয়ে আমার মাইখা দাও, হ্যাঁ খা, আমি মাছটা বাচ্চা দিতেছি।
মাইখা দাও।
ডাল দিয়ে দিতাম নি না খায়ালো।
ভাত টাত খাওয়ার পর দেখো রান্নাঘরে যে তাওয়াটায় আগুন তাপছিল, তো দেখো ওই তাওয়াটা নিয়ে দেখো ঘরে চলে আসে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এই দেখো এদিকে মশারিটিও দিয়ে দিলাম, আর মনাও বিছানায় শুয়ে পড়েছে, আর এদিকে তো একজন আগুন তাপছে এই যে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ব্লগ নিয়ে। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।